যশোরের রেস্ট হাউজে স্ত্রী পরিচয়ে এক নারীকে নিয়ে উঠেছিলেন ঝিনাইদহের মহেশপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলাম। এমন খবরে দলবল নিয়ে সেখানে হানা দেন যশোর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম হাসান সনি। গত তিরিশ জুন সন্ধ্যায় যশোর পানি উন্নয়ন বোর্ড পাউবোর রেস্ট হাউজে এ ঘটনা ঘটে, যার সিসি ক্যামেরার ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে দেখা যায়, সন্ধ্যা ছয়টা দশ মিনিটে এক নারীকে নিয়ে যশোর পাউবোর পুরাতন রেস্ট হাউজের কপোতাক্ষ কক্ষে ওঠেন পাশের জেলা ঝিনাইদহের মহেশপুর থানার ওসি সাইফুল ইসলাম। ঘণ্টা দুয়েক পরেই পাঁচ ছয় জন সহযোগী নিয়ে সেখানে হাজির হন ছাত্রদল নেতা গোলাম হাসান সনি। এক পর্যায়ে দরজায় ধাক্কা দিতেই বাইরে বেরিয়ে আসেন ওসি সাইফুল। ছাত্রদলের নেতাকর্মীরা ঘরে ঢুকতে চাইলে বাধা দেন তিনি। পরে ধস্তাধস্তি করে ওসিকে সঙ্গে নিয়েই ঘরে ঢোকেন তারা। বাগবিতণ্ডার এক পর্যায়ে ছাত্রদল নেতা সনি ও সহযোগীরা ভাঙচুর চালান ও তাদের ভিডিও ধারণ করেন। এ সময় আনসার সদস্য ও পানি উন্নয়ন বোর্ডের এক কর্মচারীকে মারধরও করেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ হাজির হলে ওসি ও ওই নারীকে পেছনের দরজা দিয়ে বের করে দেন ছাত্রদল নেতা সনি। পাউবো রেস্ট হাউসের কেয়ারটেকার মিজানুর রহমান জানান, স্ত্রী পরিচয়ে এক নারীকে সঙ্গে নিয়ে বাংলোয় ওঠেন ওসি সাইফুল। তিনি নিজেই তাদের থাকার ঘর গুছিয়ে ও বুঝিয়ে দিয়ে চলে যান। এর ঘণ্টাখানেক পরেই এলাকার কিছু লোকজন প্রবেশ করেন। এ ব্যাপারে জানতে কালবেলার প্রতিনিধি মোবাইলে কয়েকবার কল করলেও তা রিসিভ করেননি ওসি সাইফুল ইসলাম। পরে যশোর কোতোয়ালি মডেল থানা পুলিশ জানায়, পাউবো রেস্ট হাউজে অনাকাঙ্ক্ষিত ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়, তবে সেখানে গিয়ে কাউকে পায়নি। নাইমুল হাসিব, কালবেলা।